আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ফ্রি এমবি অফারের ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকের ভিডিওটি যদি ধৈর্য সহকারে দেখতে পারেন, ফ্রি অফারে এমবি আপনাদের কুল কিনা সীমানা থাকবে না। তো দর্শক বন্ধুরা, চলে আসলাম প্রথমে এস এম এস। প্রথমে কিন্তু আমি এস এম এস দেখাচ্ছি, আমি কিন্তু কথায় বিশ্বাসী নয়, কাজে বিশ্বাসী, ঠিক আছে? এই যে উপরে বাংলা লিঙ্ক দেখতে পাচ্ছেন, বাংলা লিঙ্ক আমি চেক করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি ভালোভাবে আপনারা দেখেন, এই যে উপরে বাংলা লিঙ্ক থেকে কিন্তু এমবিটা এসেছে। জাস্ট আপনারা একটু ভালোভাবে পড়ে নেন। এই যে প্রিয় গ্রাহক, বাংলা লিঙ্ক নতুন সিমের অফারটি, এই দেখেন নতুন সিমের অফারটি চালু করা হয়েছে, দেখতে পাচ্ছেন ডিজিট বা ডায়াল করতে, এই দেখতে পাচ্ছেন এটাকে আমাকে ডায়াল করতে বলছে। তো বন্ধুরা, আমি আরেকটা এস এম এস দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে নিচে কিন্তু আমার এস এম এসটা আসছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমি এস এম এস ঢুকছি ভাই, দেখতে পাচ্ছেন এই যে অনেকবার ট্রাই করার পর কিন্তু নিচেরটা আমার সাকসেসফুল দেখিয়েছে। দেখাই আমি আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন, দেখতে পাচ্ছেন you have, দেখতে পাচ্ছেন ভালোভাবে you have get get free দুই G B data from Jio for চোদ্দো দিন, দেখতে পাচ্ছেন এই যে চোদ্দো দিন, এবং কি ডায়াল করতে বলছে কিন্তু স্টার পাঁচ হাজার স্টার পাঁচশোতে। তো বন্ধুরা, সর্বপ্রথমে যদি আমার আমার বাংলা লিঙ্ক সিমে এমবিটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন স্টার পাঁচ হাজার স্টার পাঁচশো, এটা কিন্তু বাংলা লিঙ্ক এমবি চেক করা হয়। জাস্ট আমার এমবিটা দেখেন আগে, আপনারা কিন্তু চলে যায় না, বলতেছে দুইটা মিনিট লক্ষ্য করুন, অবশ্যই এমবিগুলো পাবেন। দেখেন আমার এমবি এমবি টোটাল আমার রয়েছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন we have total দশ জিবি ডাটা, এই যে দেখতে পাচ্ছেন এই যে দশ জিবি ইন্টারনেট, এটা কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিয়েছি আর এবং কি সম্পূর্ণ ফ্রিতে চালাই। দর্শক বন্ধুরা, আপনারা কীভাবে নেবেন, আবারও কিন্তু চালু করা হয়েছে, আপনার এক জিবি হলেও আজকের এই ভিডিওতে নিয়ে যেতে পারবেন। ধৈর্য সহকারে তিনটা মিনিট লক্ষ্য করুন, অবশ্যই কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা দুই জিবি এক জিবি হলেও ইন্টারনেট পাবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনারা কী কাজ করবেন, আপনাদের যে ফোনে ডায়াল অপশন আছে আপনারা কল দেন, সেখানে চলে যাবেন, ঠিক আছে? জাস্ট চলে আসার পর আপনারা কী কাজ করবেন, আপনাদের সিমটাকে সর্বপ্রথম আপনার কি করবেন, ফোর জি যদি করা না থাকে আপনারা অবশ্যই ফোর জি করে নেবেন। দেখেন আমি ফোর জি করেছি, স্টার ট্রিপল জিরো হ্যাশ, দেখতেন star five triple zero hash, তার মানে পাঁচ হাজার দিয়ে ডায়াল করে দেবেন বাংলা লিঙ্ক সিমে। অনেকে পান না ভাই এটার কারণে। আপনারা কী কাজ করবেন, এখানে বারো নাম্বার সেটিং বল রয়েছে, আপনারা কী কাজ করবেন, এখানে বারো তুলে নেবেন, দেখতে পাচ্ছেন? তোলার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গুয়েজ মাই ইন্টারনেট, আপনারা কী কাজ করবেন, ইন্টারনেট অ্যাক্টিভ না দিয়ে আপনি কী করবেন, এখানে ফোর তুলবেন, দেখতে পাচ্ছেন ইন্টারনেট সেটিং হয়ে যাবেন। দেখেন আমি দেখাচ্ছি ভালোভাবে, আপনি এখানে কী কাজ করবেন, ফোর তুলে নেবেন, ঠিক আছে? চার মানে চার তুলে নেবেন, আমি যা যা করছি অবশ্যই তাই করবেন। অ্যাক্টিভ করা থাকলেও আবার অ্যাক্টিভ হবে। দেখেন এই দেখেন your app is has been successful we all S M S notification soon, ঠিক আছে? দেখেন কিছুক্ষণের মধ্যে আমাদের একটা এস এম এস চলে আসবে যে আমাদের আপনার সিমটি, এই যে দেখেন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন ভালোভাবে পড়ে নেন, ফার্স্ট দেখতে পাচ্ছেন first stage four G network আপনাদের স্বাগতম, ঠিক আছে? কিছুক্ষণের মধ্যে আমাদের সিমটা কিন্তু ফোর জিতে পরিণত হয়ে যাবে এবং ফাইভ জি আপনাদের নতুন হয়ে থাকলে ফাইভ জি হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্য দর্শক বন্ধুরা, আপনার কি এখন কী কাজ করবেন, আপনি ডায়াল করবেন স্টার পাঁচ হাজার স্টার আপনারা দিবেন। ভাই বলতেছে আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই একটি রিকোয়েস্ট করবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ডায়াল করবেন, ফাইভ টু থ্রি হ্যাশ। তো বন্ধুরা এই কোডটি আপনারা জানেন যে এটা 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 একটি পুরানো কোড, ঠিক আছে? এটা আপনারা অনেকে এমবি পাইছেন এবং কি এটা দিয়ে আবারও পাবেন। এটা এখনই আপনারা ডায়াল করে দেখে নেন, যেহেতু সিমটার সাথে সাথে ফোর জি করা হয়েছে। এটা দিয়ে কিন্তু আপনি পেয়ে যাবেন এক জিবি নয়, দুই জিবি নয়, তিন জিবি নয়, দশ জিবি পর্যন্ত পেতে পারেন আপনারা এটা ভেরিফাই করা কোড, ঠিক আছে বন্ধুরা? এটা কিন্তু একটা বাংলালিংক, এটা ভালো একটা কোড, ঠিক আছে? তো এটা দিয়ে না পাইলে আপনি কী কাজ করবেন, ব্যাগে চলে আসবেন। তো আসার পর আপনার যে কোড ডায়াল করবেন, দেখেন ডায়াল করবেন স্টার ওয়ান টু থ্রি, তারপর দেবেন স্টার বাই। বলতেছি এখন বলতেছি চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব না করে থাকুন প্লিজ চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে পাশে দাঁড়ানোর সাপোর্ট করবেন, এবং কি যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর ডায়াল করবেন সেভেন জিরো ওয়ান হ্যাশ। তো বন্ধুরা এটাও আপনার বাংলা সিমের নতুন সিমে ডায়াল করে দেখে নিতে পারেন, এটা দিয়ে পেয়ে যেতে পারেন এক জিবি ইন্টারনেট। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।